দর্শক দর্শক স্বাগতম স্বাগতম আপনাদের Nandan TV র আজকের লাইভে। আমরা বর্তমানে রয়েছি বাংলা মোটর এলাকায়। আগামী কয়েকদিনের তাপ রাতের তাপমাত্রা ব্যাপক তারতম্যের কারণে বাড়তে পারে শীতের অনুভূতি। দেশে সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করছে দশ ডিগ্রির ঘরে। সেই সঙ্গে মধ্যরাত থেকে ভোর পর্যন্ত হালকা থেকে মাঝারি কুয়াশা ছেয়ে থাকতে পারে চারপাশে। এই অবস্থায় আগামী তিন দিনে রাতের তাপমাত্রা আরো কমতে পারে, এতে বাড়তে পারে শীতের অনুভূতি। সোমবার সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা আবহাওয়া পূর্বাভাস এই তথ্যে জানানো হয়েছে। এদিকে সোমবার সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ে তেঁতুলিয়ায় দশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি রোববার এক ডিসেম্বর চট্টগ্রামে সীতাকুণ্ডে ও সন্দ্বীপে সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এছাড়া গত চব্বিশ ঘন্টায় বাগেরহাটে বাং মোংলায় এক কিলো এক মিলিমিটার ছাড়াও ছাড়াও খুলনা ও পটুয়াখালীতে সামান্য বৃষ্টিপাত রেকর্ড করা করেছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, মৌসুমি স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। পাশাপাশি এর একটি বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অবস্থায় মঙ্গলবার তিন ডিসেম্বর সকাল নয়টা পর্যন্ত আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। পাশাপাশি এই সময়ে রাত ও দিন তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশে কোথাও কোথাও হালকা ও মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। পরদিন বুধবার চার ডিসেম্বর সকাল সকাল নয়টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ, সারা দেশে আবহাওয়াও শুষ্ক থাকতে পারে। তবে এই সময় সারা দেশে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। সেই সঙ্গে শেষ রাত থেকে ভোর পর্যন্ত বাংলাদেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। আগামী দিকে অন্যদিকে আগামী বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর সকাল নয়টা পর্যন্ত স্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ বাংলাদেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে এই সময়ে বাংলাদেশের রাত ও দিনের তারতম্য প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সেই সঙ্গে শেষ রাত থেকে ভোর পর্যন্ত বাংলাদেশে কোথাও হাল কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়াও বর্ধিত পাঁচ দিনেও পাঁচ দিনেও পাঁচ দিনেও দিন ও রাতে তার তাপমাত্রা হ্রাস পেতে পারে বলেও পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এখন ঢাকার এখন ঢাকার টেম্পারেচার আঠাশ ডিগ্রি। এই মুহূর্তে হিউমিডিটি সাতত্রিশ ভাগ। এটার মানে হলো আপনি ঘামাবেন কম, বাতাস শুকনা, শরীর ঠোঁট শুকিয়ে যাচ্ছে, বাতাসের গতিবেগ দশ কিলোমিটার। বায়ুমান এই সময় ঢাকার বায়ুমান বিশ্ব স্বাস্থ্য সংস্থার গাইডলাইন থেকে প্রায় এগারো গুণ খারাপ। আল্লাহর রহমতে আমরা বেঁচে আছি। শীতে ধুলো বেশি থাকে, মাস্ক ব্যবহার করুন, সুস্থ থাকুন। আমরা বর্তমানে বর্তমানে আমরা রয়েছি রাজধানীর বাংলা মোটর এলাকায়। এখান থেকে আমরা আপনাদেরকে আগামী কয়েকদিনের এবং শীতের কয়েক ভবিষ্যতের আমরা আবহাওয়ার আবহাওয়ার তথ্য আপনাদেরকে পৌঁছে দিচ্ছি। আগামী কয়েকদিন রাতের তাপমাত্রা ব্যাপক ব্যাপক তারতম্যের কারণে রাতে শীতের অনুভূতি সারা দেশে সর্বনিম্ন তাপমাত্রায় বিরাজ করছে দশ ডিগ্রি ঘরে। আমরা বর্তমানে বাংলা মোটর এলাকা থেকে রয়েছি। এখান থেকে আমরা আপনাদেরকে আবহাওয়া আবহাওয়ার তথ্য দিচ্ছি। আমরা আপনারা যুক্ত আছেন বর্তমানে নন্দন নন্দন টিভির সাথে। আগামী কয়েকদিন রাতের তাপমাত্রা ব্যাপক তারতম্যের কারণে।
হ্যালো। আগামী কয়েকদিন রাতের তাপমাত্রা ব্যাপক তারতম্যের কারণে বাড়তে পারে শীতের অনুভূতি। দেশের সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করছে দশ ডিগ্রি ঘরে। সেই সঙ্গে মধ্যরাত থেকে ভোর পর্যন্ত হালকা থেকে মাঝারি কুয়াশা ছেয়ে থাকছে চারপাশ। এই অবস্থায় আগামী তিন দিনে রাতের তাপমাত্রা আরো কমতে পারে, এতে বাড়তে পারে শীতের অনুভূতি। সোমবার সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টায় আবহাওয়ার পূর্বাভাস পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। এদিকে সোমবার সকাল দশ সকাল দেশের সকালে সকল দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় দশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি রোববার এক ডিসেম্বর চট্টগ্রামের সীতাকুণ্ড ও সন্দ্বীপে সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এছাড়া গত চব্বিশ ঘন্টায় বাগেরহাটের মোংলায় এক মিলিমিটার ছাড়াও খুলনা ও পাটুরিয়া সামান্য পটুয়াখালীতে সামান্য বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, রেকর্ড করেছেন আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, মৌসুমী মৌসুমী স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করার পাশাপাশি এ করছে পাশাপাশি এর একটি বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগরে পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অবস্থায় মঙ্গলবার তিন ডিসেম্বর সকাল নয়টা পর্যন্ত আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। পাশাপাশি এইবার এই সময় সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং শেষ রাত থেকে ভোর ভোর পর্যন্ত সারা দেশে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। পরের দিন বুধবার চার ডিসেম্বর সকাল নয়টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে এই সময়ে সারা দেশে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। সেই সঙ্গে শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। আগামী অন্যদিকে আগামী বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর সকাল নয়টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে এই সময় সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সেই সঙ্গে শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশে কোথাও কোথাও হালকা ও মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া বর্ধিত পাঁচ দিনেও দিন ও রাতের তাপমাত্রা হ্রাস পেতে পারে বলেও পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া অধিদপ্তর।
এখন ঢাকার টেম্পারেচার আঠাশ ডিগ্রি, এই মুহূর্তে হিউমিডিটি সাতত্রিশ ভাগ। এটার মানে হলো আপনি ঘামাবেন কম, শুকনা বাতাস, শরীর ঠোঁট শুকিয়ে যাচ্ছে, বাতাসের গতিবেগ দশ কিলোমিটার। বায়ুমান এই সময় ঢাকার বায়ুমান বিশ্বের বিশ্ব স্বাস্থ্য সংস্থার গাইডলাইন থেকে প্রায় এগারো গুণ খারাপ। আল্লাহর রহমতে আমরা বেঁচে আছি। শীত ধুলো বেশি থাকে, শীতে ধুলো বেশি থাকে, মাস্ক ব্যবহার করুন, সুস্থ থাকুন। আমরা বর্তমানে রয়েছি Nandan TV লাইভে, সরাসরি বাংলা মোটর থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি আমরা। আমরা বর্তমানে আপনারা দেখছেন Nandan TV লাইভ সরাসরি। আমরা এখন যুক্ত রয়েছি বাংলা রাজধানীর বাংলা মোটর এলাকা থেকে। আমরা আপনাদেরকে আগামী কয়েকদিন যেহেতু যেহেতু আগামী আগামী শীতে খুব তীব্র শীতের আশঙ্কা করা হচ্ছে, সেই জন্য আমরা আপনাদের দর্শকদের উদ্দেশ্যে বলবো আপনারা শীতে নিজেদের যত্ন নেবেন, শীতের জামা কাপড় পরিধান করুন এবং হচ্ছে নিজেকে শীত থেকে রক্ষা করুন। শীতে নিজের ত্বকের এবং হচ্ছে পরিবারের এবং হচ্ছে এবং আশেপাশে সকলের যত্ন নিন, আশে আশ্রয়হীন মানুষদের দিকে খেয়াল রাখুন। এই ছিল আমাদের আজকের লাইভ। আপনারা আগামী দিন আগামী সময় আগামী সময় আমাদের থেকে এরকম নতুন নতুন তথ্য পেতে আমাদের Nandan TV র সাথে যুক্ত থাকুন। আমাদের Nandan TV র ফেসবুক পেজটিকে লাইক করুন এবং ফেসবুক Nandan TV র ইউটিউব ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।